তো আমরা জীবনে প্রত্যেকেই মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, এই কর্মটাই থেকে যাবে। যেহেতু মসজিদ মাদ্রাসার খেদমত করেছে, কৃষি গবেষণার চাকরি করতো, এখানে নেতৃত্ব দিয়েছে, শ্রমিকদের বিভিন্ন দাবি দেওয়ার বিষয়ে আপনাদেরকে সাথে নিয়ে আন্দোলন সংগ্রাম করেছে, আমাদের সাথে রাজনীতি করেছে, আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে। দীর্ঘদিন যাবৎ সে অসুস্থ ছিল, ডায়াবেটিসের কারণে অসুস্থ ছিল। পরবর্তী সময়ে কিডনি ফেল হওয়ার পরের থেকে আস্তে আস্তে আসলে নির্জীব হয়ে গিয়েছে। গতকালকে পর্যন্ত বিকালবেলাও কথা বলেছে, মৃত্যুর আগ পর্যন্ত কথা বলে যাই গিয়েছে। তো যাই হোক, সবাইকে যেতে হবে। যিনি আজকে আমাদের মাঝ থেকে বিদায় নিয়েছে, তার এই চলাফেরায়, আচার আচরণে, রাজনৈতিক কর্মজীবনে, চাকরি জীবনে, যদি এখানে অনেকেই কৃষি গবেষণা কর্মকর্তা কর্মচারীরা আসছেন, রাজনৈতিক নেতৃবৃন্দরা আসছেন, তার পরিবারের পক্ষ থেকে তার এই শেষ বিদায় বেলা, যে বিদায় পর আর দেখার সুযোগ নাই, কথা বলার সুযোগ নাই, দেওয়ার সুযোগ নাই, আমি সকলের কাছে অনুরোধ রাখবো, যদি কারো মনে কোনো কষ্ট দিয়ে থাকে, কষ্ট পেয়ে থাকি, এই শেষ বিদায় বেলা আমরা যেন মনের থেকে তাকে মাফ করে দেই এবং আল্লাহ যেন তাকে পরকালে ভালো রাখে, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। এই কথা বলে একটা মাত্র ছেলে, একটা মাত্র মেয়ে রেখে গিয়েছে, ভাইদেরকে রেখে গিয়েছে। আমাদের যারা আত্মীয় স্বজন রয়েছে, প্রতিবাসী রয়েছে, রাজনীতিক অভিভাবক রয়েছে, তাদের মূল দায়িত্ব হইল এই যে বাবা হারা সন্তান মেয়ে যারা রয়েছে তাদের প্রতি খেয়াল রাখা। আমরা সকলের প্রতি অনুরোধ রাখবো যেন তার অবর্তমানে তার এই ছেলে মেয়েদের প্রতি আমরা খেয়াল রাখি। আল্লাহ পাক যেন তাদেরকে বাবা হারা, ভাই হারা এই যে বেদনা, এটা যেন সইতে পারে, আল্লাহ পাক এই তৌফিক দান করুক। এবং আমাদের মধ্যে ইতিমধ্যে রাজু আসছে, আমরা এই পরিবারের পক্ষ থেকে তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সকলের কাছে দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ খায়রুল ভাইকে। সম্মানিত মুসল্লি একরাম, এ পর্যায়ে আমাদের আপনাদের কাছে দোয়া চাইবেন আমার শ্রদ্ধেয় বড় ভাই এলিস ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের রাজনৈতিক সামাজিক কর্মকাণ্ডে আমাদের প্রিয় সহকর্মী, আপনাদের এই এলাকার প্রিয় মানুষ, এই জানাজায় প্রমাণ করছে। আব্দুল হামিদের জানাজায় উপস্থিত প্রিয় মুসল্লিগণ, সম্মানিত মুসল্লিগণ, বিভিন্ন রাজনৈতিক দল ও সমাজ সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, আলেম ওলামাগণ, সবাইকে আমার পক্ষ থেকে সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম।